মাত্র দুই মিনিটে আপনার ফোনটা কিভাবে রিসেট করবেন সেই প্রসেসটা দেখাবো। ফোনটা রিসেট করার আগে কিন্তু অবশ্যই আপনার যে গুরুত্বপূর্ণ ফাইলগুলো আছে অন্য ফোনে কিন্তু সরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে এবং ফোনটা কিন্তু রিসেট করার পরে কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। তো ফোনটা কেনার পরে হয়তো দুই চার বছর ব্যবহার করার পরে কিন্তু ফোনে অনেক ডেটা জমা হয়, তো সেইগুলোর কারণে কিন্তু ফোনটা স্লো হয় এবং সেইগুলো কিন্তু দূর করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু রিসেট করতে হবে। এই রিসেটটা কিভাবে করবেন সেই প্রসেসটা দেখাবো, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। মাত্র দুই মিনিটে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে আমি অন্য একটা ফোন দিয়ে কিন্তু এটা ভিডিও করতেছি, কারণ এখানে যে আমি স্ক্রিন রেকর্ড করে এই ভিডিওটা করব সেখানে কিন্তু সমস্যা, কারণ রিসেট করলে কিন্তু এখান থেকে সব কিন্তু চলে যাবে। তো অন্য একটা ফোন দিয়ে কিন্তু আমি এই ভিডিওটা করতেছি। তো আপনার ফোনে প্রথমে চলে যাবেন যে সেটিংস, সেটিংসের এই অপশনে কিন্তু আপনাকে চলে যেতে হবে এবং সেটিংসে আসার পরে এখান থেকে কিন্তু আপনি চাইলে সিস্টেম সেটিংসে ঢুকে কিন্তু করতে পারেন, অথবা আপনি এখানে সার্চ বারে লিখতে পারেন ব্যাক। তো এখানে যদি ব্যাক লেখেন তো ব্যাক লিখলেই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে বিভিন্ন অপশন কিন্তু আপনাকে দেখাবে, ব্যাক আপ অ্যান্ড রিসেট। তো এইখান থেকে কিন্তু আপনি চাইলে করতে পারেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসতেছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনি ফোনের সেটিংসে প্রবেশ করে এটা আর কি করতে পারেন। তো আমি কেটে দিলাম এবং এখান থেকে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে সিস্টেম সেটিংস আছে। সিস্টেম সেটিংসের উপরে আমি একবার ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম সেটিংস, তো এর উপরে ক্লিক করলাম এবং এর উপরে ক্লিক করার পরে এখান থেকে একদম নিচে আপনি দেখতে পারবেন যে ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো এই অপশনের উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে রিসেট ফোন, একেবারে নিচে দেখতে পাচ্ছেন রিসেট ফোন অল ডেটা কিন্তু রিসেট হয়ে যাবে। তো এটার উপরে আসার পর একদম নিচে আর একটা দেখতে পাচ্ছেন যে এই যে এইটার উপরে ক্লিক করবেন এবং এর উপর পরে আসার পরে যে লাল যে দাগ দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু আপনাকে রিসেট করতে হবে। অবশ্যই যদি আপনি এটার উপরে ক্লিক করেন আপনার ফোনটা কিন্তু রিসেট হতে শুরু করবে। তো আমি এর উপরে চাপ দিলাম এবং দেখতে পাচ্ছেন যে আমার ফোনটা দাঁড়িয়ে গেছে এবং এখন দেখতে পাচ্ছেন যে আমার ফোনটা কিন্তু রিসেট হয়ে গেল। তো রিসেট করার পরে প্রসেসটা কিন্তু অবশ্যই আমি দেখাবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ফোন রিসেট করার পরে কিভাবে আপনি এই সেটিংসগুলো ঠিক করবেন, অবশ্যই এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি সেগুলো ঠিক করতে পারবেন। ফোন রিসেট করার পরে কিন্তু বিভিন্ন ফাংশন নতুন করে সেট করতে হয়। ফোন যখন নতুন কেনার সময় যেরকম থাকে সেরকম আর কি, আবার নতুন করে আপনাকে কিন্তু এই সেটিংসগুলো করে নিতে হয়। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, পাঁচ থেকে ছয় মিনিট লাগতে পারে। অবশ্যই আপনি এই কাজগুলো করতে পারবেন যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন। ফোন রিসেট করার পরে কিন্তু ফোনটা ওপেন হবে। তো ফোনটা ওপেন হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে এরকমটা দেখাবে। তো এখানে কিন্তু আপনার সেটিংসগুলো ঠিক করে নিতে হবে, ঠিক আছে? তো এগুলো একদম ঠান্ডা মাথায় কিন্তু এগুলো আপনাকে করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার ফোনটা কিন্তু এখন ওপেন হয়ে গেল এবং ওপেন হওয়ার পরে এখানে হ্যালো লেখা আছে। তো এই চিহ্নর উপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, সামনের দিকে আগাতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেব, যেহেতু ইংলিশ সিলেক্ট করা আছে। তো এখন আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এইখানে আপনার যে ইয়েটা আছে, কান্ট্রিটা আছে, সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি বাংলাদেশে বসবাস করি, এই জন্য আমি এখানে বাংলাদেশ লেখাটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন সবুজ ইয়েটা আসছে। আর এইখান থেকে যে চারটে অপশন আছে এটা কিন্তু অন করে দিয়ে নিচে I have যে এই অপশনটা আছে গোল চিহ্ন, এটার উপরে দিয়ে টিকমার্ক দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে যে আপনার এখানে কিন্তু নেট কানেকশনটা দিয়ে দিতে হবে। যেহেতু ওয়াইফাই আছে আমার, তো আমি এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিব। তো অবশ্যই ফোনে কিন্তু নেট কানেকশনটা লাগবে, আবার নাও লাগতে পারে। তো আমি এখানে নেট কানেকশনটা দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে কিন্তু আমার এটা কানেক্ট হয়ে যাবে। তো একটু লোড নিতেছে, আমার এই ফোনটা কিন্তু আপডেট নিচ্ছে। তো আপডেট নেওয়ার পরে কিন্তু এই এরকম একটা ইন্টারফেস আসবে, আপনাকে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে এবং এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট, আবারও নেক্সটে ক্লিক করব এবং আবার আমি নেক্সটে ক্লিক করব। আবারও নেক্সটে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য এই যে নিচে লেখা আছে এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। আবারও এই পাশের এই লেখাটার উপরে ক্লিক করতে হবে।
তো লেখার উপরে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার জিমেল চাচ্ছে, তো আমি এখানে জিমেল দেব না, স্কিপের উপরে ক্লিক করব এবং আবার এখান থেকে স্কিপের উপরে ক্লিক করব। এখন ইমেলটা না দিলেও সমস্যা নেই, মোড়ে ক্লিক করব, আবারও মোড়ে ক্লিক করব এবং অ্যাকসেপ্টে ক্লিক করব। আর এখানে কিন্তু পাসওয়ার্ড দিতে বলতেছে, অথবা চাইলে আপনি স্কিপ করতে পারেন। এই যে উপরে একটা ক্লিক করলাম এবং এখান থেকে বের হয়ে চলে আসলাম। আমি কিন্তু এখন আপাতত কোনো পাসওয়ার্ড দিতেছি না। আর এখানে কিন্তু রিয়েলমির অ্যাকাউন্ট করতে বলা হচ্ছে, অথবা আপনি চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আমি এখান থেকে স্কিপও করলাম এবং এখানে এসে কিন্তু আপনার এই ফোনটা কেমন নেবেন, ফাংশনগুলো কিভাবে সেট করবেন, তো তারই একটা অপশন এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এই দুইটার একটা অপশন চুজ করে নিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করার পরে আবারও ডান বাটনে ক্লিক করব এবং ডান বাটনে ক্লিক করলে আবার এখান থেকে যে অ্যাপ্লিকেশনগুলো আছে ইনস্টল করতে বলা হচ্ছে, আপনি চাইলে এটাও কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি এখন আপাতত সবগুলো করব না, তো স্কিপ করে নিচ্ছি, পরে আমার সুবিধা মতো আমি এইগুলো ইনস্টল করে নেব। এই জন্য আমি এখান থেকে উপরে স্কিপে ক্লিক করলাম এবং welcome Realme এবং নিচে এই লেখাটাতে আমি ক্লিক করব। তো এই লেখার উপরে ক্লিক করলে কিন্তু আমার ফোনটা ঠিক হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনটা সচল হয়ে গেল। তো এই ছিল মূলত ভিডিও। আশা করি ভিডিওটা দেখে একটু হলেও উপকার পাবেন এবং আপনার ফোনটা রিসেট করার পরে কিন্তু আপনি চাইলে এগুলো ঠিক করতে পারেন। আর এখন যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে ইনস্টল করে নেব, আমার যেগুলো প্রয়োজন আমি সেইগুলো ইনস্টল করে নেব। তো আপনার যেই অ্যাপ্লিকেশনগুলো দরকার সেইগুলো কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।